নমস্কার দর্শক বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থাপন করছি। দেখতেই পাচ্ছেন একটি মূর্তি তৈরি হচ্ছে ছাঁচ থেকে, এবং এই মূর্তি যিনি তৈরি করছেন তিনি হলেন স্বর্গীয় শ্রী শ্রীদাম পাল মহাশয়ের পুত্র শ্রী তাপস পাল মহাশয়। কুমারটুলির বিখ্যাত শিল্পী ছিলেন শ্রী শ্রীদাম পাল মহাশয়, তারই পুত্র শ্রী তাপস পাল মহাশয় এই মূর্তি তৈরি করছেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখতে থাকুন Debasish Travel Video.